করছে। লক্ষ্মী রানী, আপনি যেখানে থাকুন না কেন টাওয়ারের সামনে চলে আসুন। জিঞ্জিরা থেকে আগত লক্ষ্মী রানী, আপনার হাজবেন্ড আপনার জন্য অপেক্ষা করছে। আচ্ছা, বড় বোন হৃদয় কুমার দাস, এদিক সেদিক ঘোরাফেরা না করে তাড়াতাড়ি টাওয়ারের সামনে চলে আসুন। হৃদয় কুমার দাস, আপনার বন্ধু নিতাই এবং নয়ন অপেক্ষা করছে আপনার জন্য।
অর্পিতা, তুমি কোথায়? দ্রুত চলে আসো, শান্ত মশাই কান্না করতেছে।
লক্ষ্মী রানী, আপনি যেখানে সেখানে ঘোরাফেরা না করে আপনার বড় ভাই আপনার জন্য টাওয়ারে দাঁড়িয়ে আছে, অতি শীঘ্রই টাওয়ারে চলে আসুন। খেজুরবাগ থেকে আগত লক্ষ্মী রানী, আপনি যেখানে সেখানে ঘোরাফেরা না করে অতি শীঘ্রই টাওয়ারের সামনে চলে আসুন। অনন্য বাবু, আপনি যেখানে সেখানে ঘোরাফেরা না করে অতি শীঘ্রই টাওয়ারের সামনে চলে আসুন। আপনার ঠাকুরদা।